কাতার ও ভারতের প্রতি ট্রাম্পের অবমাননা নতুন অস্থিরতা তৈরি করেছে। আরও জানিয়ে দিব, এবার গাজার আবাসিক এলাকার দিকে ইসরায়েল, নিহত আরও আটাত্তর জন। আরও জানিয়ে দিব, NATO র মতো সামরিক জোট তৈরি করছে মুসলিম দেশগুলো। সর্বশেষ জানিয়ে দিব, নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা, দক্ষিণ এশিয়া জেনজি বিপ্লবের পরবর্তী নিশানাকে। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। কাতার ও ভারতের প্রতি ট্রাম্পের অবমাননা নতুন অস্থিরতা তৈরি করেছে। বিশ্ব রাজনীতিতে আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি কাতার ও ভারতের প্রতি তার অবমাননাকর মন্তব্য আন্তর্জাতিক অঙ্গনে নতুন অস্থিরতার জন্ম দিয়েছে। ট্রাম্প দাবি করেছেন, কাতার মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠেছে। তার মন্তব্য কাতার সরকার ক্ষোভ প্রকাশ করেছেন এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক পুনর্মূল্যায়নের ইঙ্গিত দিয়েছে। অন্যদিকে ভারতকে লক্ষ্য করে ট্রাম্প বলছেন, ভারত শুধু সুবিধা নিতে জানে, কিন্তু দায় নিতে চায় না। এই বক্তব্য দিল্লি নীরব থাকলেও রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এমন মন্তব্য দুই দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্কেও টানাপোড়ার সৃষ্টি হতে পারে। মধ্যপ্রাচ্যে কাতারের ভূমিকা আর এশিয়া ভারতের প্রভাব দুটোই বর্তমানে যুক্তরাষ্ট্রের কৌশলগত স্বার্থের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ট্রাম্পের এমন ভাষণকে অনেকেই দেখছেন মার্কিন বৈদেশিক নীতির নতুন অনিশ্চয়তা হিসেবে। এবার গাজার আবাসিক এলাকার দিকে ইসরায়েল, নিহত আরও আটাত্তর জন। গাজার রক্তক্ষয়ী সংঘাত যেন থামছেই না। সর্বশেষ ইসরায়েলি বাহিনী সরাসরি আবাসিক এলাকার দিকে হামলা চালিয়েছে। এতে প্রাণ হারিয়েছে আরও অত্যন্ত আটাত্তর জন সাধারণ মানুষ। চোখের সামনে ধসে পড়েছে বহুতল ভবন, ধ্বংসস্তূপের নিচে এখনও আটকে আছে অনেকে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের বড় একটি অংশ নারী ও শিশু। আহত শতাধিক মানুষ চিকিৎসার অভাবে জীবন মৃত্যুর লড়াই করছেন। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো এই হামলা ভয়াবহ মানবিক বিপর্যয় বলে উল্লেখ করেছে। তারা জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতি ও ত্রাণ সরবরাহের দাবি তুলেছে। তবে ইসরায়েল দাবি করছে তারা হামাসের ঘাঁটি লক্ষ্য করে অভিযান চালাচ্ছে। কিন্তু প্রশ্ন উঠেছে, নিরীহ মানুষ বারবার কেন হামলার মূল শিকার হচ্ছে? বিশ্লেষকরা বলছেন, এভাবে আবাসিক এলাকাকে লক্ষ্য করলে সংঘাত আরও জটিল হয়ে উঠবে এবং মধ্যপ্রাচ্যের নতুন অস্থিতিশীলতা তৈরি করবে। এখন বিশ্ব অপেক্ষা করছে, আন্তর্জাতিক চাপ কি এই রক্তপাত বন্ধ করতে পারবে, নাকি গাজার মৃত্যু পরও আরও দীর্ঘস্থায়ী হবে। NATO র মতো সামরিক জোট তৈরি করছে মুসলিম দেশগুলো। মুসলিম বিশ্বে কি NATO র মতো নতুন সামরিক জোট গঠনের সূচনা করতে যাচ্ছে? সাম্প্রতিক বৈঠকগুলোতে এই প্রশ্ন ঘুরছে আন্তর্জাতিক অঙ্গনে।
মধ্যপ্রাচ্য থেকে এশিয়া একাধিক মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এখন সামরিক সহযোগিতা জোরদারের উদ্যোগ নিয়েছে। তাদের দাবি, একত্রিত হলে আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করা সহজ হবে এবং বাইরের শক্তির উপর নির্ভরশীলতা কমবে। এই জোটের সম্ভাব্যভাবে থাকতে পারে সৌদি আরব আর তুরস্ক, পাকিস্তান সহ প্রভাবশালী বেশ কয়েকটি দেশ। প্রাথমিক আলোচনায় উঠে এসেছে যৌথ মহড়া, গোয়েন্দা তথ্য বিনিময় এবং আধুনিক অস্ত্রশস্ত্র উন্নয়নের পরিকল্পনা। বিশ্লেষকরা বলছেন, NATO র মতো পূর্ণাঙ্গ জোট তৈরি এখন কঠিন, কারণ মুসলিম দেশগুলোর রাজনৈতিক অবস্থা, ভৌগোলিক স্বার্থ আর পারস্পরিক দ্বন্দ্ব অনেক ক্ষেত্রে ভিন্ন। তবে যদি এই উদ্যোগ সফল হয়, তাহলে তা আন্তর্জাতিক শক্তির ভারসাম্য বড় পরিবর্তন আনতে পারে। এখন বিশ্ব তাকিয়ে আছে, মুসলিম দেশগুলো এই আলোচনা কি কেবল কূটনৈতিক প্রদর্শনী, নাকি সত্যি জন্ম দিতে যাচ্ছে একটি নতুন সামরিক জোট। নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা দক্ষিণ এশিয়ার জেনজি বিপ্লবের পরবর্তী নিশানাকে? দক্ষিণ এশিয়ায় জেনজি প্রজন্মের উত্থান এখন বড় আলোচনার বিষয়। নেপাল, বাংলাদেশ আর শ্রীলঙ্কার সাম্প্রতিক রাজনীতিতে এই প্রজন্মের সক্রিয়তা নতুন এক বিপ্লবের ইঙ্গিত দিচ্ছে। নেপালে জেনজি তরুণরা সামাজিক মাধ্যমকে হাতিয়ার বানিয়ে দুর্নীতি আর অকার্যকর নেতৃত্বের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। বাংলাদেশে তারা রাস্তায় নেমে শিক্ষা, কর্মসংস্থান ও রাজনৈতিক সংস্কারের দাবিতে আন্দোলন গড়ে তুলেছে। অন্যদিকে শ্রীলঙ্কায় অর্থনৈতিক সংকটের সময় এই প্রজন্ম ছিল প্রধান চালিকা শক্তি, যারা সরাসরি সরকারের পতনের দাবিতে আন্দোলন করেছিল। বিশ্লেষকরা বলছেন, জেনজি প্রজন্ম শুধু পরিবর্তনের দাবি করছে না, তারা এখন নেতৃত্বে গ্রহণের দিকেও এগোচ্ছে। প্রযুক্তি নির্ভর চিন্তাধারা, আন্তর্জাতিক যোগাযোগ আর সাহসী কণ্ঠস্বর তাদের আলাদা করে তুলেছে। এখন প্রশ্ন হলো, দক্ষিণ এশিয়ার পরবর্তী রাজনৈতিক পরিবর্তনের ঢেউ কোন দেশে আছড়ে পড়বে? জেনজি প্রজন্ম কি সত্যি পুরনো রাজনৈতিক দেয়াল ভেঙে নতুন দিগন্ত উন্মোচন করতে পারবে?